সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন যে বৃষ্টির সময় বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তারপরেও কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখা লাগবে। শুধু যে মুরগিগুলো সুস্থ রাখবেন তা কিন্তু না, আমাদের খামারের যে গরুর খামারটা করেছি সে জায়গাও কিন্তু আমাদের গরুটা কিন্তু ভিজে যাচ্ছিলো আর কি। আমাদের নতুন শেডে, আমাদের নতুন যে শেডটা তৈরি করেছি সে জায়গা থেকেও কিন্তু আমরা গরুটা উঠাইছি। তারই ধারাবাহিকতায় আমাদের মুরগিগুলোকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারটা দেওয়া লাগতেছে। অন্য সময় কিন্তু খুব একটা বেশি খাবার দেওয়া প্রয়োজন মনে করতাম না, তার কারণ বৃষ্টির মধ্যে বৃষ্টি ছিল না, মুরগি ইচ্ছা এবং স্বাধীন মতো কিন্তু খেয়ে বেড়াতে পারতো। কিন্তু এখন কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমাদের মুরগিগুলোকে কিন্তু খাবার দেওয়া লাগতেছে। তার কারণ আমরা যদি পর্যাপ্ত পরিমাণ মুরগিকে খাবার না দিই তাহলে কিন্তু মুরগিগুলো কিন্তু বৃষ্টিতে ভিজবে। আর বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা পালন করেন, আলহামদুলিল্লাহ খাঁচাতে মুরগিটা কিন্তু এখন খুব ভালো হবে। তার কারণ আপনারা জানেন যে খাঁচাতে কিন্তু বৃষ্টির পানি পড়বে বা বাচ্চাগুলো ভিজবে এরকম কিন্তু কখনোই হবে না। এই দিক দিয়ে কিন্তু আবার আপনার খাঁচাটা খুব ভালো, কিন্তু খাঁচার খাবার খরচটা বেশি হয়ে থাকে। এই মুরগিগুলোকে কিন্তু আমরা খাতে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ খাতে দিয়েছি, তারা কিন্তু খেয়ে চলে যাবে। আমাদের নতুন যে শেডটা আমি আপনাদেরকে দেখাইছিলাম আর কি, গরুগুলো উঠানোর প্রয়োজন হয়ে গেছে। তার কারণ আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে দেখেন বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। বৃষ্টিতে কিন্তু পানিটা বেশি হয়ে গেছে, পানি পড়ার কারণে। আমরা কিন্তু আমাদের শেডে কিন্তু এখন গরুগুলো উঠায় দিয়েছি, তার কারণ আমরা উঠায় না দিয়েও পারছি না, তার কারণ গরুগুলো কিন্তু ভিজে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমাদের শেডে এখন গরুগুলো উঠায় দিয়েছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে যারা খামার করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি গ্রামে বাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই খামার করতে পারবেন। খুব একটা বেশি টাকা ইনভেস্ট করার প্রয়োজন নেই আমি মনে করি। তার কারণ আপনার একটা দেশি গাভীর দাম কিন্তু খুব একটা বেশি না, কিন্তু আপনি যদি ফার্স্টেই আপনি বিদেশি গাভী খোঁজেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটাও কিন্তু অনেক বেশি হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার মধ্যে আপনি খামারটা শুরু করেন, আপনি ব্যবসাটা শুরু করেন, সেটা দেশি মুরগি হোক, ছাগল হোক বা গরু হোক, আপনি ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, আপনি যে খামারটাই করেন না কেন অল্প টাকার মধ্যে আপনি শুরু করেন। শুরু করলে ইনশাল্লাহ দেখবেন যে সফলতা কিন্তু আসবে। আর সফলতা আসলে সফলতার পথটা কিন্তু সহজ না। আপনারা যদি মনে করেন যে সফলতা সহজে চলে আসবে তাহলে কিন্তু না, আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরেই কিন্তু আপনাকে সফলতা আসবে। তো আমাদের এই যে নতুন শেডটা, এই নতুন শেডটা কিন্তু আমরা আরও কিছুদিন পরে গরুটা উঠাইতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য গরুগুলো খুব কষ্ট হচ্ছিল, এই জন্য কিন্তু আমরা উঠায় নিয়ে আসছি, কিন্তু কেউ কিছু করার নেই। এই জন্য আপনাদের কিছু কষ্ট করাই লাগবে এবং পরিশ্রম করতে হবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।